দুইটি। অ্যান্সার হয়ে গেল। এবার পূর্ণ সংখ্যার সেট কোনটা? তো পূর্ণ সংখ্যার সংজ্ঞাটা কি? জিরো সহ, শূন্য সহ, ধনাত্মক, ঋণাত্মক অখণ্ড সংখ্যা। অখণ্ড মানে কি ভাগ করা যেত না? অখণ্ড মানে কি কোনটা? যেটা ভাগ করা যায় না। আমরা ভাগ করতাম স্যারেরা, এই স্যারেরা ভাগ করতাম, দুই দেয়া ভাগ করা যেতাম না? তাহলে ভাগ করতে এটা হবে না, এটা বাদ, কারণ আবার তিন নাই, আবার তিন নাই, তিন আছে? থাকার কথা 0, 1, 2, 3, তাও নাই। এবার দেখি আমরা 0, 1, 2, 0, -1, -2, তাহলে 3, একটা সিরিয়াল ঠিক আছে। এখানে দেখি 1, 2 নাই, 2 আছে, এটা সিরিয়াল ঠিক নাই, এটাও ঠিক নাই, এটাও ঠিক নাই, এটার মধ্যে এটা নাই, ওই কারণে তো জিরো মাইনাস চিহ্ন নাই, ঋণাত্মক সংখ্যা হয় নাই। তাহলে আমরা বুঝতাম পারলাম যে মাইনাস প্লাস, প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন থাকতে হবে, তাহলে সেটা হবে কি পূর্ণ সংখ্যা এবং ভাগ যাবে না এমন সংখ্যা। কোন রেজাল্ট হবে তাইলে? খ। উত্তর কি? খ। তাহলে আমরা দুইটা জিনিস সংজ্ঞা সহ জানলাম যে মৌলিক সংখ্যা। 11-র বেজোড় বর্গ কত হইব?